নমস্কার। আজ 26শে সেপ্টেম্বর 2024, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী। 204 বছর পূর্ণ করে 205 বছরে পদার্পণ। বিদ্যাসাগরের নাম বললেই আমাদের সবার আগে যা মনে পড়ে, ঊনবিংশ শতাব্দীর একজন সমাজ সংস্কারক। আর তার পাশাপাশি তিনি ছিলেন একজন বিশিষ্ট বাঙালি শিক্ষাবিদ এবং গদ্যকার। তৎকালীন সময় নারীরা পর্দার আড়ালেই থাকতেন, কিন্তু বিদ্যাসাগর মশাই উপলব্ধি করলেন, সমাজে নারীদের যদি উন্নতি না হয়, তাহলে সমাজের অগ্রগতিও সম্ভব নয়। তাই তিনি সর্বপ্রথম যেদিকে নজর দিলেন, সেটি হলো নারীদের শিক্ষা। নারীদের শিক্ষার জন্য তিনি কলকাতাতেও গড়ে তুললেন হিন্দু বালিকা বিদ্যালয়। এর পাশাপাশি গ্রামে বিভিন্ন প্রান্তরে গড়ে উঠেছিল ওনার তত্ত্বাবধানে বিভিন্ন বালিকা বিদ্যালয়। স্ত্রী শিক্ষা প্রসারের পাশাপাশি বিধবা বিবাহের প্রচলনও তিনি করেন এবং সমাজে বহু বিবাহ ও বাল্য বিবাহের মতন সামাজিক যে অভিশাপগুলি ছিল, সেগুলোর জন্য তিনি যথেষ্ট সংগ্রাম করেন সেই অভিশাপ দূরীকরণে। সংস্কৃত ভাষাতে তার অগাধ জ্ঞান ও পাণ্ডিত্যের জন্য 1839 সালে তাকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়। বাংলা গদ্যের প্রথম সার্থক রূপকার ছিলেন এই বিদ্যাসাগর মশাই। তিনি রচনা করেছিলেন শিশুপাঠ্য, বর্ণপরিচয়ের পাশাপাশি আরও একাধিক গ্রন্থ। আজ এই বিদ্যাসাগরের জন্মদিনের দিনে তারই জন্য লেখা এক গানের মধ্যে দিয়ে পাঠভবন ডানকুনির প্রাইমারি বিভাগের ছোট্ট ছোট্ট বন্ধুরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মশাইকে।
গাঁয়ের ছেলের পায়ের ধুলা, কে নিবি আয় আয় রে, কে নিবি আয় আয়। গাঁয়ের ছেলের পায়ের ধুলা, কে নিবি আয় আয় রে, কে নিবি আয় আয়। ওই যে দেখ চরণ দুটি এ পথ দিয়ে যায় রে, বীর গর্বে যায়। গাঁয়ের ছেলের পায়ের ধুলা, কে নিবি আয় আয় রে, কে নিবি আয় আয়। বিদ্যাসাগর আছেন বলে করছি লেখাপড়া, তার দয়াতে বিদ্যালয়ে ভুবন আলোয় ভরা। বিদ্যাসাগর বলে করছি লেখাপড়া, তার দয়াতে বিদ্যালয়ে ভুবন আলোয় ভরা। এমন বড় মাপের মানুষ আর তো দেখি নাই রে, আর তো দেখি নাই। গায়ের ছেলে পায়ের ধুলা, কে নিবি আয় আয় রে, কে নিবি আয় আয়। বাল বিধবার দুঃখে কাতর দিলেন বরাভয়, মনের আলো জ্বালিয়ে দিতে বর্ণ পরিচয়। বাল বিধবার দুঃখে কাতর দিলেন বরাভয়, মনের আলো জ্বালিয়ে দিতে বর্ণ পরিচয়। হাত ধরে তার হাঁটবো আমি, আর কিছু না চাই রে, আর কিছু না চাই। গায়ের ছেলে পায়ের ধুলা, কে নিবি আয় আয় রে, কে নিবি আয় আয়। মানুষ হবার জন্য আমি আকুল হয়ে থাকি, সারাক্ষণই তার ছবিটি আঁকড়ে বুকে রাখি। মানুষ হবার জন্য আমি আকুল হয়ে থাকি, সারাক্ষণই তার ছবিটি আঁকড়ে বুকে রাখি। আয় রে লুটাই ওই চরণে দেবেন তিনি ঠাঁই রে, দেবেন তিনি ঠাঁই। গায়ের ছেলের পায়ের ধুলা, কে নিবি আয় আয় রে, কে নিবি আয় আয়। বিদ্যাসাগর বেঁচে আছে চিরজীবী হয়ে, তার ছায়াতে জিরিয়ে নেব তারই পরিচয়ে। বিদ্যাসাগর বেঁচে আছে চিরজীবী হয়ে, তার ছায়াতে জিরিয়ে নেব তারই পরিচয়ে। 200 বছর ধরে আজও তার জয়গান গাই রে, তার জয়গান গাই, তার জয়গান গাই রে, তার জয়গান গাই, তার জয়গান গাই রে, তার জয়গান গাই।